রাবণ হনুমানকে হত্যা করতে চাইলে তার ভাই বিভীষণ প্রতিবাদ করেন। তখন রাবণ হনুমানের লেজে আগুন লাগানোর আদেশ দেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার জীবনবাণী ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের শোনাতে চলেছি রামায়ণের এক মহাকাব্যিক অধ্যায়, হনুমানের লঙ্কা দহন। তার রাজপুত্র শ্রীরাম যখন বনবাসে ছিলেন, তখন লঙ্কার রাজা রাবণ সীতাকে হরণ করে অশোক বনে বন্দী করে রাখেন। রাম সীতার খোঁজে ব্যাকুল হয়ে পড়লেন। তখন তার ভক্ত ও পরাক্রমশালী সহচর হনুমান সীতা সন্ধান করতে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছালেন। হনুমান প্রথমে অশোক বনে গিয়ে সীতাকে দেখতে পান। তিনি রামের আংটি সীতার হাতে তুলে দেন এবং জানান যে শীঘ্রই রামচন্দ্র তাকে উদ্ধার করবেন। সীতা আনন্দে ভরে ওঠেন। এরপর হনুমান লঙ্কার শক্তি যাচাই করার জন্য রাবণের সৈন্যদের সঙ্গে লড়াই শুরু করেন। অসংখ্য রাক্ষসকে পরাজিত করেন তিনি। অবশেষে তাকে বন্দী করে রাবণের দরবারে আনা হয়। রাবণ হনুমানকে হত্যা করতে চাইলে তার ভাই বিভীষণ প্রতিবাদ করেন। তখন রাবণ হনুমানের লেজে আগুন লাগানোর আদেশ দেন। কিন্তু হনুমান ছিলেন মহাশক্তিধর। তিনি তার অগ্নিশিখায় জ্বলন্ত লেজ দিয়ে পুরো লঙ্কা নগরী দাউ দাউ করে জ্বালিয়ে দেন। প্রাসাদ, অট্টালিকা, রাজবাড়ি সব কিছু আগুনে ভস্মীভূত হয়ে যায়। কেবল অশোকবন ও সীতার আশ্রয়স্থল তিনি অক্ষত রাখেন। শেষে হনুমান সীতাকে আবার আশ্বাস দিয়ে রামের কাছে ফিরে আসেন এবং লঙ্কার খবর জানান। রাম, লক্ষ্মণ ও বানর সেনা তখন রাবণের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকেন। ভক্তি আর বীরত্বর এই কাহিনী আমাদের শেখায়, সত্য আর ন্যায়ের পথে যারা থাকে তাদের জয় একদিন নিশ্চিত।
আজকের এই পর্যন্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।